আজ আমরা মুরব্বী হারা বড় অসহায়, ডানে অন্ধকার, বামে অন্ধকার, কে আমাদের সান্ত্বনা দিবে? পটিয়া মাদ্রাসার ময়দানে কুদরতের নজর দিয়া দেখেন কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, কত হাজী সাহেব, কত সাদা দাড়ি। এই মাঠের মধ্যে তো আজিজুল হক ঘুমায়। এই মাঠের এই বাগান সাজানেওয়ালা বান্দা বুখারী সাহেব হুজুরে ঘুমায়। ওরে আগে বয়ান করতাম, বুখারী সাহেব হুজুর এখানে বসে বসে বয়ান শুনতেন আর কলিজা দিয়া দোয়া করতেন। এই তো দুনিয়া থেকে চলে গেলেন, আজ আমরা মুরব্বী হারা বড় অসহায়, ডানে অন্ধকার, বামে অন্ধকার, কে আমাদের সান্ত্বনা দিবে? কেমন যেন আমরা ছায়াহীন অবস্থায় জমিনে আছি, চতুর্দিক থেকে শয়তান আমাদের গেরাস করিয়ে নিল। আয় আল্লাহ, গুনার সাগরে হাবুডুবু খাই, আয় আল্লাহ, এই ময়দান থেকে খালি ফিরাইয়া দিয়েন না।